হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রীতি চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পরেই ভিডিওটা আপলোড করছি, তো তোমরা কিছু মনে করো না। আর কি বলবো, সময় পাচ্ছিলাম না, সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো দেখো, আমরা সবাই চলে এসেছি চড়ক মেলায়। এই নামটা তো তোমরা শুনেছো, আর এইটাকে অনেকে গাজন মেলা বলে। তো দেখো, চড়ক মেলায় চলে এসেছি, কি করব, ভীষণ গরম। আর এটা হয় আমাদের এখানে মানে 2 তারিখে হয়। তো তোমরা কিছু মনে করো না, অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো, এই যে চড়ক মেলা, এই যে চড়ক গাছ, চড়ক গাছ ঘোরানো হচ্ছে। আমরা তো মেলায় চলে এসেছি আর তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা মিনি ব্লগ। তো দেখো, ভীষণ ভাল লাগছিল দেখতে। প্রত্যেক বছর এক বছর পর পর হয় এই জিনিসটা, সেটা দেখার জন্য চলে এসেছি আমরা অনেক দূর থেকে। তো দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা বসেছিলাম আর ভীষণ গরম ছিল, আর প্রচুর প্রচুর লোক হয় এখানটায়, এই মেলার এখানটায় প্রচুর প্রচুর লোক হয়। আমরা এখানে এসছি মেলায়, আর এই দেখো ও প্রসাদ খাচ্ছে, প্রসাদ খাচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি পাশে। দেখতে পাচ্ছ ওর হাতে বাতাসা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিও। Tata, bye bye.